আজকে অফিস থেকে একটু আগে বের হয়েছি। আমাদের খুব আদরের ছোট্ট একটা ভাতিজা খুবই অসুস্থ। ওর অপারেশনও হয়েছে, বেশ বেশ সিরিয়াস একটা অপারেশন। ওকে দেখার জন্য আমরা হসপিটালে যাই। দেশের একটি নামি দামি হসপিটাল, খুব হাইলি সিকিউরড, সর্বদিক থেকে তাদের সেবার মান নিঃসন্দেহে অনেক ভালো এবং ফিও যথেষ্ট, যেটা সবাই এফোর্ড করতে পারে না। মূলত উচ্চবিত্তের জন্যই বলা যায় এই ধরনের হসপিটালগুলো, তাদের সেবার মান প্রশংসনীয়। যাই হোক, তাদের নাম নিয়ে তাদের মার্কেটিং করতে চাচ্ছি না, মূলত একটা বিষয় তুলে ধরা উদ্দেশ্য। সেটি হলো, আমরা যখন লিফট দিয়ে উঠি তখন এক ভদ্রলোকের পুরো শরীর ব্যান্ডেজ করার মতো ছিল, হুইল চেয়ারে বসা। তো উনি যখন হসপিটালে ওনার রিপোর্ট নিয়ে ওনার আত্মীয় স্বজন আসছেন, তারা ডাক্তারের কাছে পরামর্শ করতে আসছেন, ডাক্তার পরামর্শ দিবেন না। তিনি বলতেছেন যে অবশ্যই রোগীকে আনা লাগবে, রোগীকে ছাড়া আমরা কোনো আলোচনা করব না। তো রোগী খুবই নাজুক অবস্থা, তাকে যখন নিয়ে আসছে তাদের কাছে, তারা দেখে বলল যে ওনাকে আপনারা ভর্তির ব্যবস্থা করে নিন। তো বেচারা ভর্তি করবে, তো ওনাদের এত এক্সপেন্সিভ, আমরা দূর থেকে ভাবতাম যে এই ধরনের হসপিটালে হয়তো রুম অ্যাভেলেবেল থাকে, কারণ এত টাকা পয়সা খরচ করে কে যাবে এখানে ভর্তি হইতে। কিন্তু বাংলাদেশের মানুষের একটা বৃহৎ অংশের মানুষের আলহামদুলিল্লাহ বেশ যথেষ্ট অর্থকড়ি আছে, যদ্দরুন এখানে সিট পাওয়া যায় না। তো এই রোগীটাও প্রায় 4 ঘন্টা উনি ওয়েটিং রুমে বা একটা হুইল চেয়ারে বসেছিলেন, ওনার খুবই কষ্ট হইতেছিল, এই জন্য উনিও মনক্ষুণ্ণ, ওনার আত্মীয় স্বজনও বেশ ব্যাপারটা নিয়ে রাগান্বিত। তো একটা মানুষ অসুস্থ হলে সে যে কতটা দুর্বল অসহায় হয়ে যায়, এগুলো কেবল অসুস্থ হইলেই বোঝা যায়, সুস্থ থাকা অবস্থায় বোঝা কঠিন। তো আমরা যথারীতি গেলাম, ভাতিজাকে দেখলাম, এত দুষ্টুমি করে ও সচরাচর, মানে কোলের উপর ঝাঁপায় পড়া, কাঁধে পিঠে হুড়োহুড়ি করা, আমাদের এই চুল টানা, হ্যাঁ দাড়ি ধরে টানা, হই হুল্লোড় ছাড়া তার একটা মুহূর্ত কাটে না এবং খুবই মানে আনন্দ দেয়। তো নিজের সন্তানের মতো ভালোবাসি তাকে। আজকে যখন সে বেডে শুয়ে আছে, তার খুব সিরিয়াস একটা অপারেশন হলো, সে সেই আগের হাসি, উচ্ছ্বাস এগুলো নেই, একটা ভীতি কাজ করতেছে, কিছু ব্যথাও আছে। তো স্বাভাবিকভাবেই দৃশ্যটা বেদনার, আনন্দদায়ক না, অবশ্যই কষ্টের। তো দেখে আসলাম, আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ ওকে সুস্থতার নিয়ামত দান করে। আমরা ওখান থেকে নেমে লবিতে নামাজ পড়ে, বেসমেন্টে নামাজের ব্যবস্থা আছে, নামাজ পড়ে আমরা ওঠার সময় কিছু প্রয়োজনীয় আলাপ করতেছিলাম। তো ভাবলাম যে চলে যাওয়ার আগে সবাই বসে একসাথে কিছু কথাবার্তা বলে কফি টফি খেয়ে আমরা চলে যাব। তো ওখানে বাইরের কোনো ফুড অ্যালাউ না, ওখানকার নির্ধারিত স্থান থেকেই খাবার কিনে খেতে হবে এবং এক্সপেন্সিভ আমাদের জন্য, যারা আমরা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, আমাদের জন্য এক্সপেন্সিভ, বাট প্রাইস রেঞ্জ অন্য সবার জন্য স্বাভাবিক। তো যখন ওখানে হসপিটালের ওই ক্যান্টিনে রেস্তোরাঁয় আমরা বসলাম, তো আরো অনেক মানুষজন আছে, আত্মীয় স্বজন, রোগীর, বিভিন্ন রোগীর আত্মীয় স্বজন, হসপিটালের ডক্টর নার্সদের আত্মীয় স্বজন, অনেক মানুষ আসছে, সবাই বসে তাদের মতো কথাবার্তা বলতেছে। তো ওই জায়গাটা, পরিবেশটা এরকম ওয়ান কাইন্ড অফ পিকনিক স্পটের মতো, খুব আনন্দ হই হুল্লোড়। আমাদের পাশেই একজন বসা, সে এক মেয়ে, সে এমনভাবে নাচানাচি বা অঙ্গভঙ্গি করতেছে, টিকটক বানায় না, খুব ব্যতিক্রম আর কি অঙ্গভঙ্গি। ওই রেস্তোরাঁর মধ্যেই, মানুষজনের ভিড়ের মধ্যেই সে খুব উচ্ছ্বাসের সাথে আছে। আরো অনেক মানুষজন আসছে, মোস্ট অফ the লোকজনের মধ্যেই বেশ হাসি খুশি একটা ভাব। হসপিটালের পরিবেশে আমরা যেমনটা আশা করি, গেলে একটা ভীতি সঞ্চার হয় যে আল্লাহ, সুস্থতা কত বড় একটা নিয়ামত, অসুস্থ হইলে বোঝা যায় যে আসলে সুস্থতা কত বড় একটা নিয়ামত। সেইখানে মানুষের এই আনন্দ উল্লাস দেখে বোঝার উপায় নাই যে হসপিটালে আছি। তো জিনিসটা বেশ অবাক হলাম, কিন্তু আমাদের অবাক হয় কিছু যায় আসে না। আমি রিসেন্ট টাইমে একটা জিনিস আরো অনুভব করি যে আগে কোনো মৃত্যু সংবাদ শুনলে ভেতরটা খুব ভয় অনুভূত হইত যে আল্লাহ, আমাকেও তো এভাবে একসময় দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
বিষয়টা খুব ভাবনার, ভয়ের। এখন না এগুলা একেবারে পান্তাভাত হয়ে গেছে। একটা মনে হয় যেন এটা জাস্ট এ নিউজ। কেউ মারা গেলে এখন ওই আয়োজন করে বিরিয়ানি খাওয়ায়। বরং এমনও আছে যে আমার এক বন্ধু একদিন বলতেছে, দোস্ত দোস্ত, অমুকের আম্মা মারা গেছে, অমুক দিন বিরিয়ানির আয়োজন আছে, যাবি না? চিন্তা করেন বিষয়টা কতটা ন্যাচারাল হয়ে গেছে যে মৃত্যুর যে একটা আবেগ, একটা ভয়, এইটা ভিতরে কাজ করতেছে না। শুনলে যে আমি একা, এত মানুষের সাথে আমার সম্পর্ক, উঠা বসা, ভালো লাগা, ভালোবাসা, কত আনন্দপূর্ণ একটা জীবন কাটাইতেছি, হুট করে মারা গেলে ওই সেই অন্ধকার কবরে রেখে আসবে, সাপ বিচ্ছু, কত পোকামাকড়ের ঘর, কিভাবে থাকবো? এই যে চিন্তা করলে যে একটা ভয় অন্তরে কাজ করার কথা, এখন মোটেও সেই ধরনের ভীতি, সেই ধরনের চিন্তা মাথার মধ্যে কাজ করে না। আমাদের সেই আবেগ অনুভূতির জায়গাটা নষ্ট হয়ে গেছে। এখন কেউ মারা গেছে, উফ, very sad, rest in peace comment করে, RIP, rest in peace. At least একজন মুসলমান হিসেবে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, যে আল্লাহ তাআলা যা করে মঙ্গলের জন্যই করে এবং নিশ্চয়ই মানুষকে তার রবের কাছে ফিরে যেতে হবে। এই ধরনের একটা মন্তব্য আমরা করি, কিন্তু আমরা একটা মানে শব্দ শিখছি, RIP, rest in peace. দুর্নীতিবাজের বেলাও যা, অন্যের বেলাও তা। যাই হোক, মৃত্যুর সেই ভয় এইটার ভেতরে কাজ করে না। এখন একটা মৃত্যুর সংবাদ শুনলেই মাথার মধ্যে কাজ করে, 3 দিন 4 দিন পরে আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে, ঢাকঢোল পিটাইয়া, মসজিদে বিশাল বিরিয়ানির আয়োজন করবে, ইমাম সাহেব আসবেন, কিছু দোয়া দুরুদ করবেন। সন্তান ভুলেও এগুলার নিয়ে মাথা ব্যথা নাই। যার দোয়া, যার ফিলিংস সবচেয়ে বেশি, তার মধ্যেই ফিল নাই। একটা গেট টুগেদার হবে এমন একটা অবস্থা। মানে মৃত্যুটাও one kind of get together celebration এই টাইপের হয়ে গেছে। এইটা যে আমাদের জন্য একটা শিক্ষণীয় ব্যাপার যে তুমিও কিন্তু ওই পথে আগাচ্ছ, তোমাকেও কিন্তু সেই কবরের দিকে ধীরে ধীরে ধাবিত হচ্ছ, সংশোধন হইতে হবে। তোমাকে হারাম পন্থাগুলো অবলম্বন থেকে বাঁচতে হবে, তোমাকে গুনাহ থেকে বাঁচতে হবে, তোমাকে নেককার হইতে হবে। ফিল ধীরে ধীরে চলে যাচ্ছে। এখন কেউ মারা গেলে জাস্ট একটা সংবাদের মতো আর কি, টাচ করে না। এবং ওই এত পরিমাণ আয়োজন হয় খানা দানার, ভাই খাবার খাওয়ানো নিঃসন্দেহে একটা ইবাদত, এটাও একটা সওয়াবের কাজ, কিন্তু যেই পদ্ধতিতে আমরা করি এটা আসলে সমীচীন না। বরং উত্তম হচ্ছে যে গরিব অসহায় দুস্থদেরকে খাবার দাবারের ব্যবস্থা করা, দান সদকা করা, নিজে কোরআন তিলাওয়াত করা, বেশি বেশি দোয়া করা, বিভিন্ন নেক কাজগুলো করা। কিন্তু সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। তো হসপিটালের ভিতরে মানুষ অসুস্থ, দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করতেছে, পেরেশানি, কিন্তু এইটা এখন একটা গেট টুগেদারের মতো হয়ে গেছে, আনন্দ বিনোদনের জায়গা হয়ে গেছে, ওই ফিল আসে না। আগে অনেক যারা বুজুর্গ টাইপ মানুষ, আল্লাহ ভক্তি বেশি করে, তারা অনেক সময় বলতো যে যদি মন খারাপ থাকে কবরস্থান যাও, মন ঠিক হয়ে যাবে, তারা তোমার চেয়ে অসহায় অবস্থায় আছে। হসপিটালগুলো পরিদর্শন করো, গিয়ে দেখো ওখানে মানুষের কি কি কষ্টে আছে মানুষ, তোমার ভেতরে একটা পরিবর্তন আসবে। কিন্তু আমরা এই সিচুয়েশনগুলো দেখে পরিবর্তন তো আসবে দূরের কথা, উল্টো মনে হয় যেন একটা পিকনিকে আসছি। অসাধারণ প্লেস, আপনার রুমগুলো, তাদের ডেকোরেশনগুলো, তাদের খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট, আর বসে যেই পরিমাণ হই হুল্লোড় চোখে পড়লো, এইটা আসলে কি বলবো আর কি, ধীরে ধীরে আমাদের সেই অনুভূতিটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো আসলে কিভাবে যে ঠিক হবে, সংশোধন হবে, নিজেরাও বুঝি না। আসলে একমাত্র যার আপনজন বিপদে আছে, কষ্টে আছে, সে ছাড়া অন্য কারো এই ফিলটাই আর হয় না। বাইরে থেকে আমরা এই অনুভূতিটাই আর মানে এই অনুভূতি হয় না আমাদের যে মানে এই ধরনের সিচুয়েশনে আমরাও পড়তে পারি। অ্যাটলিস্ট আমরা তো মৃত্যুবরণ করবো, এটা তো সুনিশ্চিত। এত ভয়ানক একটা জায়গায় আছে, কিন্তু ভিতরে কোনো ফিল নাই, ভিতরে কোনো অনুভূতি নাই। এমনকি একটা কাছের মানুষও যদি ইন্তেকাল করে, কবরস্থান পর্যন্ত যদি যাই, সেই ভয়টা, আবেগটা, অনুভূতিটা আগের মতো কাজ করে না। ধীরে ধীরে অনুভূতিটা নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন হচ্ছে, বাকি হয়ে যাচ্ছে। সব কিছু এখন আর্টিফিশিয়াল, আমাকে এটা করতে হবে, যেহেতু সোসাইটিতে আমাকে থাকতে হয়, আমাকে এগুলো মেনটেন করে চলতে হবে। কোন কাজে আমার আল্লাহ খুশি, কোন কাজটা আমার পরকালীন জীবনের জন্য ভালো, এই অনুভূতিটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আমারও একই দুরবস্থা।
তো যাই হোক, এটা একটা মানে জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। আমার মনে হয় যে আমাদের আরও ধর্মীয় বিষয়ে চর্চা বাড়ানো দরকার, কষ্টের জায়গাগুলোকে বিনোদন কেন্দ্র না বানানো, বিশেষ করে হসপিটালগুলো, এবং কোনো মানুষ ইন্তেকাল করলে, খারাপ অবস্থায় থাকলে সেখানে অনেক সময় আমরা কাছের মানুষজন একত্রিত হইলে অনেক সময় আমরা এই সিচুয়েশনগুলো বুঝি না, হাসি ঠাট্টা করি, আর কি করি, মানে পরিবেশ অনুযায়ী রিয়্যাক্ট করি না। এটাও একটা দুঃখজনক চিত্র। আপনারা ফেস করছেন কিনা জানি না, বাকি আমি এরকম অনেক জায়গায় এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হইছি। এজন্য অনেক সময় আমার কাছের কোনো মানুষ থাকলে আমি বলি যে ভাই, হয়তো লোকটা বা যিনি ইন্তেকাল করছেন, যিনি অসুস্থ, সে তোমার আমার আপন কেউ না, কিন্তু যার আপনজন সে কিন্তু খুব ব্যথিত, খুব কষ্টে আছে। অতএব আমাদের জন্য এইখানে এমন কোনো আচরণ, এমন কোনো ভাব প্রকাশ করা যাবে না যেটা তার অন্তরে কষ্ট লাগে। ফর এক্সাম্পল, আমার ফ্রেন্ডের আম্মা ইন্তেকাল করছে, আমরা বন্ধুরা মিলে ওখানে গেলাম, অ্যাটেন্ড করলাম। এখন একসাথে হইছি মানেই যে হই হুল্লোড় করবো, ই করবো, সিচুয়েশনটা বুঝতে হবে। ওই জায়গায় অন্তত আমাদের এমন কোনো কাজ না করা যেটা যেই বন্ধুটার আম্মা ইন্তেকাল করছে তার অন্তরে কোনো কষ্ট না লাগে। It's a example only, মানে আমি বলতেছি না যে এটা সবার সাথে ঘটে বা হচ্ছে, বাকি এই ধরনের মানে অনুভূতিহীন একটা প্রাণীতে রূপান্তর হয়ে গেছি। হসপিটালে গিয়ে অন্তরে ব্যথা লাগতেছে না, ভয় লাগতেছে না, পিকনিক স্পট মনে হচ্ছে। কবরস্থান যাচ্ছি, ফিল হচ্ছে না, আমাকেও যেতে হবে, ভয় লাগছে না। ধীরে ধীরে অনুভূতি শূন্য হয়ে যাচ্ছে। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।